আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম অনেক দিন পর একটি ভ্লগ নিয়ে। তো ভ্লগটি হলো আমার, আমি আমার বান্ধবীর বাসায় যাচ্ছি, তো ভাবলাম একটা ভ্লগ করে নিই। হঠাৎ ডিসিশন হয়েছে যে আমি আমার বান্ধবীর বাসায় যাব, হুটহাট আর কি। তো রেডি হয়ে বের হয়ে গেলাম। তো ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। তো এই যে বাসা থেকে নেমে রিক্সায় উঠলাম। রিক্সা ভাড়া, রিক্সা দিয়ে যাওয়া যায়, রিক্সা ভাড়া হচ্ছে চল্লিশ টাকা না তিরিশ টাকা এরকম নিয়েছে আর কি। তো এই যে রিক্সা দিয়ে যাচ্ছি, ওদের বাসায় যাচ্ছি তো যাচ্ছি। তো হচ্ছে আমার নিউ বেস্ট ফ্রেন্ড ভার্সিটির, তো ওদের বাসায় গেছিলাম, প্রথম গেলাম আর কি, এর আগে কখনো যাইনি। তো এরপর হচ্ছে রেগুলার আসা যাওয়া হবে। তো এই যে রিক্সা থেকে নেমে যেখানে একটা স্কুল আছে এখানে নেমেছি। স্কুল থেকে একটু সামনে আমার বান্ধবীর বাসা। আমার বান্ধবী হচ্ছে এখানে দাঁড়াতে বলছিল আমাকে, তো এখানে দাঁড়াইছিলাম, ও এসে আমাকে মানে নিয়ে যাবে। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি, আর এখানে যে স্কুলের মাঠে ছেলে মেয়েরা খেলাধুলা করছে। তো এই যে এসে পড়লো, এসে আমি এই যে ও গেট খুললো, আমি ঢুকলাম, ও ঢুকতে ঢুকছে আর কি, উঠতেছে সিঁড়ি দিয়ে, আমিও উঠতেছি। ওদের বাসা এটা। তো ওদের বাসা হচ্ছে আবার দুই তলায়, বেশি উপরে না। তা আমি যাবো এর জন্য হচ্ছে সে অনেক কিছু রান্না করছিল, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তারপর চিকেন কারি, এগুলো রান্না করতেছিল। আর সবই আমার ফেভারিট। এটা হচ্ছে ওদের পাকের রুম। ওদের পুরো ঘরটা হচ্ছে ভিডিও করতে পারিনি, মনে ছিল না, এটা হচ্ছে মেন কথা। তো এই যে রান্না করা শেষ, ইফতারের সময় বসলাম। ইফতারের সময় এগুলো খাওয়া দাওয়া করছি। তো এই যে ইফতারের সময় বসলাম, তো খাবার বেড়ে দিচ্ছে সবার প্লেটে, আমি এদিক দিয়ে ভিডিও করছি। আমি আবার রানের পিসই পেয়েছি, আমার রানের পিস অনেক ভালো লাগে। এই যে আমি খাচ্ছি, খাওয়া শুরু করেছি। হুম, কি মজা, আমার তো অনেক ফেভারিট খাবার একটা, fried rice, chicken fry, chicken curry. তো এই যে ইফতারে খাওয়া দাওয়া শেষ, শেষ করে হচ্ছে একটু গল্প করছিলাম। তো গল্প করতে করতে ও আবার দই বানাইছে। তো দই যেটা বানিয়েছে বাসায় সেটাই হচ্ছে আমাকে দিল খেতে, অনেক মজা হয়েছে। ও আবার সব কিছু রাঁধতে পারে আমার ফ্রেন্ড, মাশাল্লাহ। বিয়ের আগে কিছু করে নাই, বিয়ের পরে যা করার করেছে। আমার মা তো শুধু আমাকে বলে, তোর সব বান্ধবীরা রান্না বান্না পারে, তুই কিছু পারস না, এটা সেটা কত কিছু বলে আমাকে। আমি বলি যে ওদের বিয়ে হয়েছে, বিয়ের পরে তো সংসার থাকে, সংসারে তো এমনিই রান্না বান্না করে। তো আমিও যখন বিয়ে হবে আমার, তখন আমিও রান্না করবো, এটা সেটা বললাম, মানে এইটা সেটা বললে মাকে বুঝে আর কি। তো এই যে খাওয়া দাওয়া শেষ, রাত্রেবেলার খাওয়া দাওয়া করিনি, একটু দূরে তো বাসা, তো আগে আগে চলে এসেছি। তো রাত্রে বাসায় এসে খাওয়া দাওয়া করেছিলাম, ওদের বাসায় খাওয়া দাওয়া করিনি, বলেছিল খাওয়া দাওয়া করতে, কিন্তু তাও হচ্ছে করিনি, একদম সেহরি খাবে ওরা, তো আমিও আর থাকিনি। তো আজকের এই ছোট্ট ব্লগটি আপনার কাছে কেমন লাগলো? বেশি বড় করিনি, আর আমারও ভিডিও করতে মনে ছিল না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।